নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মঙ্গল সঞ্চার করেছে মূলত কর্কট রাশিতে এবং রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ মঙ্গল, যিনি কিন্তু কর্কটে নিচস্থ হলেন মূলত তেসরা এপ্রিল তারিখে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। যাই হোক, আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মঙ্গলের এই সঞ্চারের ফলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপরে কিভাবে ইম্প্যাক্ট পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঙ্গল কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি, যিনি কিন্তু গোচর করেছেন ষষ্ঠ স্থানের ওপরে। এই যে মূলত থার্ড হাউস যে নির্দেশ করে কিন্তু আমাদের হাত, অর্থাৎ এই সময়ে হাতের থেকে মূলত কোনো ইলেকট্রনিক্স ডিভাইস মাটিতে পড়ে গেল এবং যার ফলে ক্ষতি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা এই সময়ে হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে এই যে তৃতীয় স্থান যে নির্দেশ করে আমাদের রাস্তা, অর্থাৎ এই সময়ে কিন্তু বাইক অবশ্যই আপনাদেরকে সাবধানে চালাতে হবে। সেই সঙ্গে বারোই এপ্রিল যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে মূলত পুষ্যা নক্ষত্রে, যার ফলে কিন্তু এই সময়ে অর্থের একটা ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা এই সময় অবলম্বন করতে হবে, যেহেতু ঘরটিতে কিন্তু রাহুরও দৃষ্টি আছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু এই যে থার্ড হাউস যে নির্দেশ করে আমাদের এনার্জি, সুতরাং মঙ্গলের ষষ্ঠ স্থানে নিচস্থ হওয়া, যার ফলে কিন্তু এই সময় এনার্জির কিছুটা ঘাটতি সেইটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে লক্ষণীয়। সেই সঙ্গে হঠাৎ করে কিছুটা অলসতা লাগা অথবা ভালো লাগছে না, কিছুটা বিশ্রাম নিলে হয়তো ভালো হয়, এই ধরনের মনোভাবও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি, যিনি কিন্তু সঞ্চার করলেন ষষ্ঠ স্থানে নিচস্থ হলেন। ষষ্ঠ স্থান কিন্তু মূলত কর্মের ভাগ্যের ঘর, সুতরাং এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তি সেইটা যেমন লক্ষণীয় বিশেষ কিছু ক্ষেত্রে, অবশ্যই আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। বিশেষ কিছু ক্ষেত্রে কর্মের যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা শত্রুতা প্রকাশ্যে আসা এবং আপনার অভিজ্ঞতা, আপনার ভাগ্যের সাপোর্ট, যার মাধ্যমে কিন্তু শত্রুতার সমাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। লোনের প্রাপ্তি হবে এই সময়ে। যদিও একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে লোন নেয়ার ক্ষেত্রে প্রয়োজন বুঝে আপনারা লোন কিন্তু নেবেন এই সময়ে, না হলে কিন্তু লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে অনলাইনে যারা লেনদেন করছেন এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আর্থিক লেনদেন যারা করছে এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা সেইটা কিন্তু এই সময়ে অবলম্বন করতে হবে। দেখুন, শুরুতেই একটা বিষয় কিন্তু আমি লিখেছি, সেটা হচ্ছে যে কর্মের ফল হাতে নাতে। এই জন্যেই কি বছরটা কিন্তু মঙ্গলের বছর, এবং যে কারণে কিন্তু মঙ্গল বছর ভর যথেষ্ট অ্যাক্টিভ থাকবেনই থাকবেন ফল দেওয়ার জন্য। মিলিয়ে রাখুন আপনারা। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে, ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর আমাদেরকে বিশ্লেষণ করতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা সেগুলো কিন্তু আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ আপনি করবেন। এখন গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব নিয়ে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে মূলত আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে কথা দিচ্ছি, অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। সাড়ে সাতির শেষ পর্যায়ে কুম্ভ রাশির, সেই সঙ্গে বছর কিন্তু মঙ্গলের বছর, বছর ভর মঙ্গল কিন্তু অ্যাক্টিভ অবস্থাতে থাকবে। মঙ্গল কর্কটে সঞ্চার করলেন হচ্ছে তেসরা এপ্রিল তারিখে, যার ফলে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এখন বাড়বে কবে? দেখুন, বিষয়টা হচ্ছে মঙ্গল সঞ্চার করেছেন মূলত থার্ড এপ্রিল তারিখে এবং সেখানে সাতই জুন পর্যন্ত উনি অবস্থান করবেন। এখন এই সময়ের মধ্যে কিন্তু আমরা দেখব যে বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, সেই সঙ্গে এই সময়ে মঙ্গল কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি, যিনি কিন্তু ষষ্ঠ স্থানে সঞ্চার করলেন। ষষ্ঠ স্থান হচ্ছে কর্মের ভাগ্যের ঘর, যার ফলে দীর্ঘদিন ধরে যারা কর্মহীন আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির সময়। এখন অনেকে হয়তো বলবেন যে সত্যিই কি কর্মপ্রাপ্তির সময়? দেখুন, একটা কথা বলবো, সেটা হচ্ছে কর্ম নির্বাচন করতে হয়। ভুল কর্ম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু বারংবার আমাদের বাধাপ্রাপ্ত হতেই হবে, হতেই হবে। এখন বিষয় হচ্ছে যে আপনারা কোন কোন সেক্টরগুলোতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। শুরুতেই বলবো অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো সেক্টর এবং সেই সঙ্গে যে কোনো কোম্পানি অথবা যেখানে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায়, অথবা মার্কেটিং অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ, অথবা মূলত যে কোনো এজেন্সিমূলক যে সমস্ত কাজ আছে সেগুলোতে আপনারা এই সময়ে অ্যাপ্লাই করতে পারেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাইক আপনারা সাবধানে চালাবেন, বিশেষ করে বারোই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে বারোই মে এই যে স্প্যান আছে, এই স্প্যানটার মধ্যে কিন্তু আপনারা বাইক সাবধানে চালাবেন। মঙ্গল কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি। এই যে তৃতীয় স্থান যা নির্দেশ করে রাস্তা, অর্থাৎ কিনা রাস্তায় অবশ্যই আপনারা বাইক এই সময়ে সাবধানে চালাবেন, না হলে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে ধারালো জিনিস অথবা আগুন অথবা ইলেকট্রিক্যাল ডিভাইস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। এই সময়ে কর্মের ক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে এই সময়ে জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা কিন্তু সৃষ্টি হতে দেখব আমরা। হঠাৎ করে মেজাজ হারানো, রেগে যাওয়া এবং যার ফলে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লেন আপনি, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। বারোই এপ্রিল পর্যন্ত কিন্তু মঙ্গল অবস্থান করবে আপনাদের পুনর্বসু নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে অথবা মানসিকভাবে একটা ডিপ্রেশন সৃষ্টি হলো বা মানসিক একটা মূলত চঞ্চলতার সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে জবের পরিবর্তন যারা করতে চাইছেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনারা হয়তো জবকে পরিবর্তন করতে চাইছেন, হয়ে উঠছিল না, এবারে আপনারা চেষ্টা করুন, এবারে কিন্তু অবশ্যই আপনারা সফল হবেন। বারোই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে বারোই মে এই সময়ের মধ্যে অর্থের কিছুটা ব্যয় সেইটা কিন্তু লক্ষণীয়। আর্থিক দিক থেকে একটা চাপ সৃষ্টি হতে পারে এই সময়ে। সেই সঙ্গে পরিবারের কারোর হঠাৎ করে অসুস্থতা এবং যার ফলে একটা অর্থের ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, যদিও এই সময়ে লোন নেওয়ার ক্ষেত্রে সতর্ক হন। বিশেষ করে আপনারা লোনের এগ্রিমেন্ট ভালো করে পড়ে নিয়ে তারপরে আপনারা এগোবেন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যা সৃষ্টি হতে পারে। এবং সেই সঙ্গে লোন আপনারা প্রয়োজন বুঝে নিন, না হলে কিন্তু লোনের জালে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মস্থলে কিছুটা শত্রুতার সম্মুখীন হতে পারেন কুম্ভ। যদিও এই সময়ে মূলত পুরাতন কোনো শত্রুতা প্রকাশ্যে আসা এবং আপনার উপস্থিত বুদ্ধি, আপনার ভাগ্যের সাপোর্ট, যার মাধ্যমে সেই শত্রুতার সমাপ্তি বা সেই শত্রুতা থেকে বেরিয়ে আসা, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বারোই মে এবং সেখান থেকে শুরু করে সাতই জুন এই যে সময়, এই যে স্প্যান, এই সময়ের মধ্যে কিন্তু সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া অথবা হঠাৎ করে শরীরে আঘাত লাগা এবং যার ফলে কিছুটা রক্তপাত, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টি কিন্তু যথেষ্ট শুভ। যাদের সন্তান ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিন্তু বারোই মে এবং সেখান থেকে শুরু করে সাতই জুন এই যে সময়, এই যে স্প্যান, এই সময়টার মধ্যে কিন্তু বেশ কিছুটা বাকবিতণ্ডার সৃষ্টি অথবা মতবিরোধের সৃষ্টি এবং যার মাধ্যমে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন আপনাদের করতে হবে। এই সময়ে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবেন আপনি। যদিও যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভেবে সিদ্ধান্ত নেবেন। হাত থেকে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস মাটিতে পড়ে গেল এবং ভেঙে গেল এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা হাতে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও যাদের ভাই অথবা বোন জায়গা, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বাধার মধ্য দিয়েও সফলতা সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বারোই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে বারোই মে এই সময়ের মধ্যে কিন্তু ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইক আপনারা রাস্তায় সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং ধারালো কোনো জিনিস থেকে এই সময় আপনারা সাবধানে থাকবেন। সেই সঙ্গে এই সময়ে বেশ কিছুটা অলসতা অনুভূত হতে পারে আপনার মধ্যে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে হঠাৎ করে আপনার মুখ থেকে কোনো বেফাস কথা বেরিয়ে গেল এবং যার ফলে একটা মতবিরোধের সৃষ্টি হলো, মূলত এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এবং সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র সাতাশ বার আপনারা এই সময়ে অবশ্যই পাঠ করবেন এবং সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দিয়ে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হনুমান চল্লিশা মঙ্গলবার করে পাঠ করতে থাকুন এবং সেই সঙ্গে আপনাদের রাশির অধিপতি কিন্তু দ্বিতীয় সাড়ে সাতি চলছে। রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে অবশ্যই আপনারা করবেন। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করতে থাকুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।